গুড মর্নিং, এখন বাজে 6:53। আছি কলকাতাতে। এখন আছি কলকাতার ঠিক হাওড়া স্টেশনের ওপরে ডরমেটারিতে। এসে স্নান টান করা হয়ে গেল। খুব সুন্দর এখান থেকে ভিউটা লাগছে। সকালবেলার কলকাতা আজকে দেখছি গঙ্গার পাড়ে দাঁড়িয়ে। এখান থেকে গঙ্গা দেখা যাচ্ছে, হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। মানে সকালের অভিজ্ঞতাটা আজকে একদমই অন্যরকম। দেখেছো কত কাছে হাওড়ার ব্রিজ, যেগুলো হয়তো আমি অন্যদিন মানে ছবিতে দেখি, ফেসবুকে দেখি, সেটা আজকে আমি নিজস্ব প্রত্যক্ষ করছি। এই যে ডরমেটারিতে আছি, এখন দেখতেই পাচ্ছ অনেক উপরে তারা, আমরা হয়তো 6 ফ্লোরে আছি। আর সকাল সকাল কিছুক্ষণ আগে পূব দিক ওটা সূর্য, এত সুন্দর লাল সূর্য বেরিয়েছিল, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। এইদিকে গোটা কলকাতা গঙ্গার পাড়ের ভিউটা, হালকা কুয়াশা পড়ছে, সব মিলিয়ে মিশিয়ে ভোরের কলকাতা কিন্তু অসাধারণ লাগছে।